হরিপাল থেকে আরামবাগে এসে বিজেপিতে যোগদান। ভারতীয় জনতা পার্টির ভালো কাজকর্ম দেখে পনেরোটি সংখ্যালঘু পরিবার তারা বিজেপিতে যোগদান করলেন বৃহস্পতিবার বৈকালে। বলা যেতে পারে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে সংখ্যালঘুদের এই যোগদানকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। এদিন হুগলির আরামবাগের বিজেপি সাংগঠনিক জেলা কার্যালয়ে পনেরোটি সংখ্যালঘু পরিবারের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। জানা গিয়েছে, হুগলির হরিপাল বিধানসভার পার্বতীপুর গ্রাম থেকে এদিন দৌলতপুরে বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয়ে এসে যোগদান করে গেলেন সংখ্যালঘু পরিবারগুলি। যোগদানে উপস্থিত ছিলেন বিজেপি সাংগঠনিক জেলার সহ সভাপতি হেমন্ত বাগ, দেবাশিস পাল সহ অন্যান্য নেতৃত্বরা।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে ভারত মাতা কি।
আজকে কোন জায়গা থেকে জয়েনিং করলেন?
এত কাছে।
আজকে আমাদের হরিপাল বিধানসভার পার্বতীপুর গ্রাম থেকে শেখ সৈফুল সহিরুদ্দিন মল্লিক সাহেবের নেতৃত্বে এখানে পনেরো জন উপস্থিত আছে, সব পুরো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এনাদের সঙ্গে আরও চার পাঁচশো মানুষ আছে, এক দেড়শো পরিবার আছে যারা আজকে এই ওয়েদারের খারাপের জন্য আসতে পারেনি, যারা এলাকায় আছে, যারা পরবর্তী সময় এলাকাতে এনার সঙ্গে কাজ করবেন। তো ওনারা কোনো দল করেননি, বিজেপি ওনাদের রাজনৈতিক প্রথম দল ফ্রেশ। নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করার জন্য, ভারতের উন্নয়ন বিকাশ করার জন্য আজকে ওনারা বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে এসে আগামী দিনে হরিপাল বিধানসভার উন্নতি, উন্নয়ন এবং সাংগঠনিক কাজের জন্য ওরা যোগদান করেছেন। আমি সাদরে ওনাদেরকে বিজেপিতে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম আগে, আজকে জয়েন করালাম কাজ করার জন্য। সবাইকে অ্যাক্টিভিটি নিয়ে এগিয়ে নিয়ে চলার কথা বললাম।
তৃণমূল থেকে অনেকে বলছেন যে বিজেপিতে যখন সংখ্যালঘু সেলরা বা সংখ্যালঘুদের পক্ষ থেকে কেউ যোগদান করলে এটা নাকি চাপ, মানে জোর করে চাপ দিয়ে করানো হচ্ছে।
এটা তো ওনারাই বলবেন আমরা চাপ দিয়েছি কি চাপ দিইনি।
হ্যাঁ, যদি একটু বলেন।
না না, আমরা আমরা কোনো তৃণমূল
কি কারণে বিজেপিতে যোগদান করলেন?
কোনো কারণ নাই, ভালো লেগেছে এসছি। আরও যেন ভালো হোক, আমাদের নরেন্দ্র মোদী আরও ভালো কাজ করছে, ওই জন্য এসছি আমরা।
তৃণমূলে গেলেন না কেন?
তৃণমূলে গেলাম বলতে আমার এই পাওয়াটা ভালো লেগেছে পার্টিটা, ওই জন্য এখানে এসেছি। কারো
কতজন কতজন যোগদান করলেন আপনারা?
কতদিন এখন পনেরো জন এসেছে, আরও অনেক লোক আছে, এখন কেউ আসতে পারে না সবাই। আগামী দিনে আরও আসবে, আরও জয়েন করবে।
আচ্ছা, বিজেপি তো প্রচার করেছে এনআরসি সিএ হলে সংখ্যা- সংখ্যা- সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে বিতাড়িত করবে, তা সত্ত্বেও এখানে
অনেক পার্টিতে অনেক ভুলভাল করে অনেক বলে, তো সেই সব কথা মাথায় দিলে হবে না। আমাদের ভালো করতে হবে, আমাদের আগে বাড়তে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সৈরুদ্দিন মল্লিক।
আপনারা বলছেন যে আপনারা বলছেন বিজেপির সম্বন্ধে এটা অপপ্রচার হচ্ছে।
না না, কারোর বিষয়ে কিছু আমি বলতে চাইছি না। আমরা সেই ভালো দিন দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা আগে আগে বেরিয়ে এসেছি।
না, বলছে যে এই যে এনআরসি হলে
এই যে সিএনএ ভূতটা একটা দেখা
হুম, এনার এখন কিছুই হয়নি, ভুল কথা, মিথ্যে কথা, ভুল কথা।
এটা তো মিথ্যে কথা, এটা অপপ্রচার বিজেপি সম্পর্কে।
এখন কাকে তাই কেউ জানে, সবাই এখানে এখন আছে, কেউ জানে।
আর সব থেকে বড় কথা, গুজরাটে শোরুম আছে আমাদের সহিরুদ্দিনের।
আপনি কি আপনি কি করেন দাদা?
আমার সোনার ব্যবসা আছে আমার ব্যাঙ্গালোরে।
কোথায় ব্যবসা আছে?
ব্যাঙ্গালোরে সোনার ব্যবসা আছে।
হ্যাঁ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.